চাচা, আপনি গোর আমলে জমি চাষ করতেন কি ভাই?
হ্যাঁ। আই সর্বনাশ বাইশটা, এটার কইও না। এখনকার যুগে ট্রাক্টর, পাওয়ার টিলার রয়েছে, আর আমরা যুগে যখন জমি চাষ করছি, মানে কি কইম তোমারে, ওই যে ফজরের আজানটা ফসছে না,
হুম। হ্যাঁ।
ফজরের আজানটা ফরার ফরি দেয় পুরো কঠোর আবার খাইছি, কাঁচা মরিচটা কামড়টা মারছি, কামড়টা মারিয়াই মানে হাবু ধুবু করে পান্তা ভাত খেয়েছি, খায়া আলে লিঙ্গিরা মারছি, মাই দিয়াই গোয়ালের গরুর বাড়িতে মানে ফলাটা আসিল, ফলাটা লইছি, লই আই গুড়ি বার করছি, বার করে লাঙ্গলটা খান্দ দেয় বন্ধ বাড়ি হয়েছি।
আই সর্বনাশ,
কইলে বিশ্বাস করতো না বাইস্তা, তোমার শাশি ঘুমের তো উঠার আগে আমি 20 কাঠা জমিন পাইছি।
আই সর্বনাশ।
এইসব
আর ওখানে একটা টাকারা সারাদিন কুতাইলেও 5 কাঠা জমিন পাইতে না।
হ্যাঁ, চিন্তা করছো,
চিন্তা করছো, এই প্রযুক্তি আয়া দেশটার উন্নতি করছে না তো, দেশটার আরো
ধ্বংস গেছে।
ধ্বংস হয়ে গেছে।
ধ্বংস করে তুলে গেছে।
এই
এই সর্বনাশ,
বাস্তা মানে তোমার শাশি ঘুমের তো উঠানোর আগে তো 20 কাঠা জমিন বাইয়া লাইছি, তোমার শাশি মুখ ধুইতে ধুইতে আমি কেত ফেক গেলাইছি
এই সর্বনাশ,
এইসব
মুখ। আর তোমার শাশি যখন দেখবা শুনতেছে দুটো আমি ফোন টাকাটা ধরুন তো আমি লাগাই হালাইছি।
এই সর্বনাশ,
এইসব
আর হন কি ফুলা বানাইছে, 20 জনে মিললে একটা দল করে 10 কাঠা জমি লাগাই না সারাদিনে। আর তোমার শাশি ঘুমের তুইতে মুখটা ধুইতে ধুইতে আমি 20 কাঠা 15 কাঠা জমি লাগাই লাইছি।
এই সর্বনাশ, মারাত্মক ব্যাপার।
এইসব কিভাবে পারে?
এই হইলো আমরা যুগের কথা।